আসসালামু আলাইকুম everyone, welcome back to new part. আজকে আমি ডিটারমাইনার সম্পর্কে আলোচনা করব। ডিটারমাইনার হচ্ছে ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ একটি পার্ট। আসলে আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোতে ডিটারমাইনার থেকে প্রশ্ন আসে, আর এখানে এই ক্লাসের মাধ্যমে আমরা ডিটারমাইনারকে বের করা এবং সেন্টেন্সে ব্যবহৃত ডিটারমাইনারগুলোকে আমরা খুঁজে পাবো কীভাবে অনায়াসে, এবং ডিটারমিনার কত প্রকার সেটা আমরা জানবো। আসলে ডিটারমিনারটা হচ্ছে কোনো ব্যক্তি অথবা বস্তুকে চিহ্নিত করে তার সংখ্যা বা পরিমাপকে নির্দেশ করে, এটাই হচ্ছে ডিটারমিনারের কাজ। তাহলে ডিটারমিনারের কাজ কি? ডিটারমিনারের কাজ হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুকে চিহ্নিত করে তার সংখ্যা বা পরিমাণকে বুঝিয়ে দেয় বা নির্দেশ করে। একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, এই ডিটারমিনারগুলো দুই প্রকার, অর্থাৎ there are two types of determiner. একটা হচ্ছে Specific Determiner আর আরেকটি হচ্ছে জেনারেল ডিটারমিনার। তো আজকে এই ক্লাসের মাধ্যমে স্পেসিফিক ডিটারমিনারগুলো কী জিনিস এবং কিভাবে কোথায় সেন্টেন্সের ব্যবহৃত হয় আমরা এটা শিখব। এখানে আমি আমাদের খেয়াল রাখতে হবে যে Specific Determiner হচ্ছে, এর স্পেসিফিক ডিটারমিনারের তিনটি অংশ। একটা হচ্ছে আর্টিকেল, অর্থাৎ Specific Determiner যেটা ব্যবহার হবে সেটা আর্টিকেলগুলো ব্যবহার হতে পারে এ অ্যান্ড the, এবং পসেসিভ যে ফর্মগুলো আছে আমাদের পসেসিভ ফর্মগুলো Specific Determiner হিসেবে ব্যবহৃত হতে পারে। আর ডেমনস্ট্রেটিভ, অর্থাৎ ডেমনস্ট্রেটিভটি কি? ডেমনস্ট্রেটিভ হচ্ছে প্রমাণদায়ক, অর্থাৎ যে ওয়ার্ডটা দিয়ে কোনো কিছুকে নির্দেশ করে, সরাসরি নির্দেশ করে যে এটি বা ওটি বা এইগুলো বা এই ওইগুলো, এইটা নির্দেশ করে, ওটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ ডেমনস্ট্রেটিভ। তাহলে আমাদের স্পেসিফিক ডিটারমিনারের মধ্যে আমরা তিনটা ফর্ম পাবো। এক হচ্ছে আর্টিকেল, দুই হচ্ছে পসেসিভ ফর্মগুলো, তিন হচ্ছে ডেমনস্ট্রেটিভ। তাহলে আমরা যদি খেয়াল করি যে there was a man in the left, there was a man in the left, এখানে এর নিচে আন্ডারলাইন, এটা একটা ডিটারমিনার এবং এটা হচ্ছে Specific Determiner. আবার she lost her keys, এটাও একটা ডিটারমিনার, এখানে হার ব্যবহার হয়েছে, নাউনের আগে ব্যবহার হয়েছে হার, এই হারটি হচ্ছে একটা ডিটারমিনার এবং এই ডিটারমিনারের এটা হচ্ছে ফর্মটা এখানে ব্যবহার হয়েছে, এটা হচ্ছে একটা পসেসিভ ফর্ম। সুতরাং determiner my, your, his, a and the, their, this, those, that, এগুলো Specific Determiner হিসেবে ব্যবহার, অর্থাৎ এগুলো এই ওয়ার্ডগুলো যদি কোনো নাউনের আগে ব্যবহার হয় তো এগুলোই হচ্ছে ডিটারমিনারের কাজ করে। এবং এই ডিটারমিনার, এই স্পেসিফিক ডিটারমিনারগুলোকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে আর্টিকেল, একটা হচ্ছে পসেসিভ, আর একটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ। সুতরাং ডিয়ার লার্নার্স, আমি আমার এই ভিডিওর মাধ্যমে যেটা বোঝাতে চাচ্ছি যে ডিটারমিনার যে দুই প্রকার, একটা হচ্ছে Specific Determiner. তাহলে এই ভিডিওর মাধ্যমে Specific Determiner সম্পর্কে আমরা জানতে পারবো। যদি আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোতে এই ভিডিওটি হেল্পফুল হয় তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন এবং আমাকে ভিডিও তৈরি করার অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।